আমাদের মূল লক্ষ্য হচ্ছে একটি নির্বাচন পরিবেশ তৈরি করা, যেটি হবে নিরাপদ, নাগরিক বান্ধব এবং অংশগ্রহণমূলক। কিছু কিছু ভোট কেন্দ্র আমরা ঝুঁকিপূর্ণ হিসেবে নির্বাচন করেছি।
ভোটের আমেজ ছাপিয়ে এখন আলোচনায় রাজনীতির নিরাপত্তা ব্যবস্থা। ঢাকা জেলা ও সিটি কর্পোরেশন এলাকায় বিশটি আসনের ভোটকেন্দ্রগুলোকে ঘিরে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রাপ্ত তথ্য অনুযায়ী সিটি কর্পোরেশন এলাকায় দুই হাজার একশো একত্রিশটি ভোটকেন্দ্রের মধ্যে এক হাজার ছয়শো চোদ্দটি ভোটকেন্দ্রেই ঝুঁকিপূর্ণ বা গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ ঢাকার প্রায় পঁচাত্তর শতাংশ কেন্দ্রই রয়েছে বিশেষ নজরদারিতে। পুলিশের তালিকায় সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ কেন্দ্র রয়েছে ঢাকা আঠারো আসনে। এই আসনের দুইশো আঠারোটি কেন্দ্রের মধ্যে একশো উনআশিটি ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত। এছাড়া ঢাকা পাঁচ আসনে একশো তিপ্পান্নটির মধ্যে একশো ছত্রিশটি এবং ঢাকা চার আসনে একশো পনেরোটির মধ্যে তিরানব্বইটি কেন্দ্রকে গুরুত্বপূর্ণ ক্যাটাগরিতে রাখা হয়েছে। ঢাকা সিটি এলাকার বাইরে পাঁচটি আসনে ঢাকা এক থেকে তিন এবং উনিশ থেকে বিশ মোট আটশো তিরানব্বইটি কেন্দ্রের মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্রের সংখ্যা একশোটি, আটষট্টিটি অতি ঝুঁকিপূর্ণ এবং বত্রিশটি গুরুত্বপূর্ণ। D M P commissioner S M Sajjad Ali জানিয়েছেন, ঝুঁকিপূর্ণ কেন্দ্রগুলোতে অতিরিক্ত ফোর্স মোতায়েন থাকবে। প্রতিটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে অন্তত চারজন পুলিশ সদস্য এবং সাধারণ কেন্দ্রে তিনজন সদস্য সার্বক্ষণিক দায়িত্বে থাকবেন। প্রযুক্তিগত নিরাপত্তার অংশ হিসেবে এবার আশি থেকে নব্বই শতাংশ কেন্দ্রে সিসিটিভি স্থাপন করা হয়েছে। এছাড়া মাঠ পর্যায়ে পুলিশের বডি ওয়ার্ন ক্যামেরা এবং প্রয়োজনে ড্রোন ক্যামেরা ব্যবহার করে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হবে। বারো ফেব্রুয়ারি সারা দেশে বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। মোট বিয়াল্লিশ হাজার সাতশো উনআশিটি কেন্দ্রে ভোট গ্রহণের জন্য প্রায় নয় লাখ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন করা হয়েছে। এর মধ্যে শুধু পুলিশ বাহিনী থেকেই এক লাখ সাতাশি হাজারের বেশি সদস্য যুক্ত করা হয়েছে। সেনাবাহিনীর স্ট্রাইকিং ফোর্স এবং র্যাব, বিজিবি, কোস্ট গার্ডের সদস্যরাও মাঠ পর্যায়ে সতর্ক অবস্থানে রয়েছেন। Desk report, W M Z News, Dhaka.